প্রমাণিত হয়েছে নির্বাচিত সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া নির্বাচন ছিল অধিক গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ। এমন মন্তব্য করে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলে তা হবে বাংলাদেশ গণতন্ত্রের অগ্রযাত্রার মাইলফলক। গণতন্ত্র কোহিনূর হীরার মতো মূল্যবান, এটি রক্ষায় সতর্ক এবং দূরদর্শিতা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
স্বাধীনতা পরবর্তী প্রায় ৫.৫ দশকে দেশে জাতীয় নির্বাচন হয়েছে ১২টি। এর মাঝে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে হওয়া ৩টি নির্বাচনের গ্রহণযোগ্যতা ছিল সবচেয়ে বেশি। তবে ২০০৮-এ ক্ষমতায় এসে ২০১১-তে সেই পদ্ধতি বাতিল করে আওয়ামী লীগ। সংবিধানে পাশ হয় পঞ্চদশ সংশোধনী। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর আবারও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার উদ্যোগ নেয় রাজনীতিবিদ সহ সুশীল সমাজের প্রতিনিধিরা।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে তাদের নির্বাচনটাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার আলোচিত এ বিষয়ে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের পূর্ণাঙ্গ বেঞ্চে রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়।
কে কি বললেন সেটা আমার সামনে বিবেচ্য বিষয় না।
পরে গণমাধ্যমকে দেয়া প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল বলেন, অবাধ নিরপেক্ষ ভোট আয়োজনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সাফল্য প্রমাণিত হয়েছে।
13 অ্যামেন্ডমেন্টের তত্ত্বাবধায়ক সরকারের জাজমেন্টের উপরে আজকে আমাদের সাবমিশন সমাপ্ত করলাম। প্রমাণিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আওতায় বাংলাদেশের মানুষ কিভাবে নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, উন্মুক্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। হেডলাইনটা ভুল হয়েছে।
বলেন, আপিল বিভাগের সিদ্ধান্তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলে তা দেশের গণতন্ত্রকে বিকশিত করবে।
আমি আমার ওপিনিয়নে যে সরকার গঠন করেছেন, এই সরকার গঠন শুধুমাত্র সুপ্রিম কোর্টের ওপিনিয়নের উপর নির্ভর করে না। এইটা রেভলিউশনারি থিওরি অনুসারে মুক্তিকামী জনগণ, বিজয়ী জনগণ, স্বাধীন জনগণ, গণঅভ্যুত্থানের নেতৃত্বকারী জনগণ যেভাবে নির্ধারণ করবেন সেটাই সংবিধান, সেটাই আইন, সেই অনুসারে দেশ চলবে। সেইটা বলতে যে আমি ৭২-এর সংবিধানের রেফারেন্স দিই, নির্বাচনের প্রস্তুতি নিয়েছে।
কবে থেকে তা কার্যকর হবে সেই ব্যাখ্যাও দেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
এই সরকারের পরবর্তী সরকার যারা আসবে সেখান থেকে যদি কার্যকর করেন এখানে কোনো ব্যত্যয় হবে না। যেটা আমরা judgement দিয়ে Indian supreme court.
Mizan Ahmed, DBC news, Dhaka.